সাকিব আল হাসান ব্যাট হাতে 4 বলে 2 রান, তবে বল হাতে 4 ওভারে 10 রান দিয়ে তুলে নেয় 3টি উইকেট। দর্শক, গ্লোবাল টি টোয়েন্টি লিগে সাকিব ও শরীফুলের অগ্নিঝরা বোলিং ভাঙ্কুভারকে 23 রানে হারিয়েছে সাকিবের বাংলা টাইগার্স। গ্লোবাল টি টোয়েন্টিতে টসে হেরে সাকিবের নেতৃত্বে মাঠে নামেন বাংলা টাইগার্স। শুরুটা ভালো না হওয়ায় নির্ধারিত 20 ওভার 152 রানে থেমে যায় বাংলা টাইগার্স। অধিনায়ক সাকিব আল হাসান 4 বলে করেন 2 রান, বরাবরের মতোই ব্যর্থ তিনি, তবে বল হাতে দেখিয়েছেন চমক। স্পিনিংয়ের জাদুতে 4 ওভার বল করে 10 রান দিয়ে তুলে নিয়েছিল গুরুত্বপূর্ণ 3টি উইকেট, যা দলকে জেতাতে বড় অবদান রেখেছিল সাকিব আল হাসান। অন্যদিকে আরেক বাংলাদেশি পেসার শরীফুল ইসলাম 4 ওভার বল করে 17 রান দিয়ে তুলে নেয় একটি উইকেট। দ্বিতীয় ম্যাচে সাকিব শরীফুলের অগ্নিঝরা বলে ভাঙ্কুভারের বিপক্ষে 152 রান করেও দলকে জেতাতে সক্ষম হয় সাকিবের বাংলা টাইগার্স।